আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সংঘটিত বিমান দুর্ঘটনা, যেহেতু দুর্ঘটনা, এটা দুর্ঘটনাই। সেখানে যিনি পাইলট ছিলেন তিনি নাকি তৌকির সাহেব, উনি আপ্রাণ চেষ্টা করেছেন যাতে করে ফাঁকা কোনো জায়গায় বিমানটি যেয়ে পড়ে, যাতে জনজীবনের কোনো ক্ষতি না হয়। তিনি যদিও তাকে কর্তৃপক্ষ বলেছে তাকে ইজেক্ট অর্থাৎ প্যারাশুট নিয়ে বের হয়ে যাইতে, কিন্তু তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন, আমরণ চেষ্টা করেছেন যাতে করে জনগণের মধ্যে না পড়ে, তিনি বাঁচাইতে পারেন। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এই যে বিমান, যুদ্ধ বিমানগুলো, প্রশিক্ষণ বিমান, এটা নিয়ে অনেক ধোঁয়াশা কুয়াশা আছে। এটা চীনা কোম্পানি থেকে কিনা, চীনার এক কোম্পানি থেকে কিনা, চীন দেশ থেকে কিনা আর কি। যে কোম্পানি এটা তৈরি করেছিল শুধু সেই কোম্পানি বাংলাদেশের জন্যই তৈরি করেছিল এবং বাংলাদেশে এই বিমান নেওয়ার পরে ওই কোম্পানির এই বিমান উৎপন্ন করাই বন্ধ করে দিয়েছিল। এবং আপনারা জানেন এটা এই বিমানের প্রথম দুর্ঘটনা নয়, এই ধরনের ছত্রিশটা নাকি বিমান কিনছিল, তার মধ্যে তিনটা বিমান, এর এর আগে দুইটা বিমান আর কালকে আরেকটা বিমান নষ্ট হয়েছে। এবং এই তিনটা বিমানের এর আগেও দুইজন আপনার বৈমানিক মারা গিয়েছে, সেখানেও একই অবস্থা। কিন্তু তখন হতাহতের বা জনগণের জন লোকালয়ে যে পড়ি নাই বা বা জনগণের মধ্যে যে পড়ি নাই, যার কারণে এমন কিছু হয় না। এটা নিয়ে এখন আবার রাজনৈতিক একটা মানে মোড় তৈরি হয়েছে। কিছুক্ষণ আগে কলিমুল্লাহ স্যারের একটা টকশো দেখলাম, উনি বলছেন যে দুই তিন দিন আগে থেকে নাকি ফেসবুকে অ্যানানিমাস কি একটা চ্যানেল মুখোশ পরেই তারা ইয়ে করে, তারা নাকি এরকম একটা দুর্ঘটনার আভাস দিয়েছিল যে এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে, এবং কোন দেশে ঘটতে যাচ্ছে সেটা বলি নাই, সেটাতে বাংলাদেশেও হয়ে যাবে কাকতালীয়ভাবে, সেটা কিন্তু জানে না। এবং এর পাশাপাশি আরও অনেক কথা, আরও অনেক প্রশ্ন উঠছে যে এখানে দুইজন, একজন এক্সপার্ট পাইলট থাকার কথা, তারপরে আপনার ওর আজকে একক মানে পরীক্ষা ছিল, তারপরে লোকালয়ের মধ্যে কেন এই পরীক্ষা চালাতে হবে, এইসব অনেক কথাবার্তা উঠছে বা এই বিমানগুলো মানে এমনভাবে তৈরি করা কেন? এরপরে বা আগের যে সরকার তারা অকেজো বিমানগুলো কিনেছে, হ্যাঁ, মানে এই এই নানান তাল কথাবার্তা উঠছে। দিন শেষে যে এখন সব কিছুকে সন্দেহর চোখে দেখা হচ্ছে। এক সাংবাদিকের একটা শুনলাম যে এখানে যে হতাহতের বা নিহতের কথা বলা হচ্ছে তার চেয়ে অনেক গুণ নাকি বেশি মারা গিয়েছে। সেটা সুষ্ঠু তদন্ত দরকার এবং জনগণের জানা দরকার। তাহলে এখন আপনারা কি বুঝলেন? মানে এটাকে একটা মহল ইচ্ছাকৃত হত্যাকাণ্ড বলে চালানোর চেষ্টা করছে, আবার আরেকটা মহল দুর্ঘটনা বলছে, আবার আরেকটা মানে নারী যিনি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের নিজেও ছাত্র ছিলেন, এখন হয়তো বা তার সন্তান পড়তো বা পড়ে, সেও বলছে যে যখন বিগত সরকার এই মাইলস্টোন স্কুল এখানে নির্মাণ করতে চেয়েছিল তখন বিগত সরকার অর্থাৎ শেখ হাসিনা নাকি ভেটো দিয়েছিল যে না, এখানে মাইলস্টোন স্কুল তৈরি করা যাবে না, কারণ এখানে তখন চলাচল বা বিভিন্ন স্পেসিফিক একটা প্রবলেম হয়ে যাবে। কিন্তু সেই ক্ষেত্রে শুনিনি, ছাত্রছাত্রীদেরকে মাঠে নামিয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন করে তারপরে এটা আদায় করা হয়, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবং এই যে অবস্থা, এখন এটা হত্যাকাণ্ড না বিমান দুর্ঘটনা, এটাই এখন মূল আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।